অমর 21শে জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে রক্তদান শিবির ও 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার বহরমপুরের দলীয় কার্যালয়ে। জেলা সংখ্যালঘু সভাপতি আবুল কাউসার আলী ও জেলা কমিটির উদ্যোগে আজকের এই রক্তদান শিবিরে প্রায় 500 জন রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন জেলা সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক মোশাররফ হোসেন, রিয়াদ হোসেন সরকার, শাওনি সিংহ রায়, এছাড়াও জেলা ও ব্লকের বিভিন্ন নেতা নেত্রীগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু সেলের সভাপতি আবুল কাউসার আলী। আজকের এই রক্তদান শিবিরে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 500-র অধিক রক্তদাতা রক্তদান করেন। murshidabad baharampur থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট।
দেখুন, আমি বলি যে আমাদের প্রত্যেকটা শাখা সংগঠন, সহযোগী সংগঠন আর ভাতৃপ্রতিম সংগঠন যেগুলো আছে, নিজের মধ্যে কোঅপারেশন করে চলে। অনেক সময় কোনো কোনো জায়গায় কোনো কোনো প্রোগ্রামে শাখা সংগঠনতে ডাকা হয় না, মাদাররা থাকে, জনপ্রতিনিধি থাকে, এরকম থাকতে পারে, কিন্তু মূলত সবাইকে নিয়ে কোঅপারেশন করে এক ঐক্যবদ্ধ অভিন্নভাবেই চলে এই জেলাতেও চাই।
শহীদ স্মরণ উপলক্ষে এই যে রক্তদান শিবির, কি বলবেন এই সংখ্যালঘু সেলের উদ্যোগে?
এটা একটা ঐতিহাসিক বিরাট মেগা রক্তদান শিবির। রক্তদান শিবির ছোট, আমরা অনেক সময় ছোট বড় মাঝারি হয়, কিন্তু মুর্শিদাবাদ baharampur সাংগঠনিক জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের যে শহীদদের তর্পণে রক্তদানের যে বিরাট শিবির এখানে করা হয়, সেটা একটা প্রশংসনীয় ব্যাপার। কারণ এখানে প্রায় 500 জন রক্তদাতা হয়। তাদেরকে অনেক মহাকর্মসূচির অধীনে এনে তাদেরকে গিফট হোক, গাছ প্রদান, প্রত্যেকজনকে একটা করে বৃক্ষ প্রদান, একটা করে ব্যাগ উপহার তারা সংখ্যালঘু সেল দিয়েছে। এবং সাথে সাথে গুণীজন এলাকার যারা বুদ্ধিদীপ্ত মানুষ রয়েছে, যাদের আমরা আশীর্বাদ দোয়া নিয়ে পরামর্শ নিয়ে চলি, তাদেরও সম্মান জানানোর জন্য গুণীজন সম্বর্ধনা এখানে প্রোগ্রাম ছিল। তার মানে এটাই বলতে চাই আমরা যে তৃণমূল কংগ্রেস শুধু রাজনীতি করে না, আত্মমানব সেবারও কাজ করে, সামাজিকতার সঙ্গে থাকে। এই রক্তদান শিবির হোক, বস্ত্র বিতরণ হোক, বিভিন্ন কর্মসূচি এই জেলায় হয়ে থাকে। সংখ্যালঘু সেল এটা 3 বছর ধরে জোর কদমে বড় মাপের করছে, যেটা একটা বিরাট ব্যাপার বলে আমরা মনে করি। তাই উৎসাহ উদ্দীপনা দেয়াতে তাদেরকে আমি নিজেও উপস্থিত হয়েছিলাম। এই জেলার সভাপতি বিধায়ক অপূর্ব সরকার, এখানে চেয়ারম্যান নিয়ামত সাহেব, এর 2 এমএলএ, 3 এমএলএ, আমাদের রেয়াদ হোসেন সরকার ভগবানগোলা এমএলএ, আমাদের জীবন কৃষ্ণ সাহা বড়ুয়ার এমএলএ এবং জলঙ্গির এমএলএ মাননীয় রাজ্জাক সাহেব এবং আমাদের এক্স এমএলএ রাজ্য সম্পাদিকা আমাদের নেত্রী শাওনী সিংহ রায় সমেত আরও সভাধিপতি রুবিয়া সুলতানা এবং অনেকেই উপস্থিত ছিলেন। সেখানে এইটা একটা বিরাট একটা মাত্রা যোগ করলো বলে আমরা মনে করি।
অভিনব উদ্যোগ তো বলা যায় নাকি?
অভিনব উদ্যোগ।
এর আগে তো এরকম তো প্রস্তুতি সভা কোথাও দেখা যায়নি, বিশেষ করে
প্রশংসনীয়। না হয় প্রস্তুতি সভায় রক্তদান শিবির হয়, সারা পশ্চিমবঙ্গের অঞ্চল অঞ্চলে তৃণমূল স্তরে বুথ পর্যন্ত আমাদের এই 21শে জুলাইকে নিয়ে প্রস্তুতি সভা চলছে। কিন্তু এই যে এত বড় 500 জন রক্তদান দাতা মেগা ক্যাম্প, এটা খুব কমই দেয়।
রক্তদান শিবিরের মধ্যে দিয়ে যে মানে প্রস্তুতি সভা, এটা কি ব্যতিক্রম বলা যায়?
হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম বলা যায়, বড় সংখ্যার দিক দিয়ে ব্যতিক্রম।
রাজ্যের মডেল হতে পারে তাহলে এই কর্মসূচিটা।
হ্যাঁ নিশ্চয়ই, একদম রাজ্যের মডেল।
ঠিক আছে, thank you.
সফল বলতে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা সবসময়ের জন্য মানুষের পাশে থাকার চেষ্টা করি সর্বদা। ফলে আমাদের যা দেখে দেখে আমরা দলটি করি, আমাদের নেত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি। ফলে আমাদের সারা বছর অপেক্ষা করে থাকি কবে আমাদের 21শে জুলাই আসবে। যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস কর্মী তাদের কাছে 21শে জুলাই প্রচণ্ড তাৎপর্য, তারাই একমাত্র তাদের কাছে আবেগ, তাদের ভালোবাসা, তারাই একমাত্র বোঝেন 21শে জুলাই সম্বন্ধে। ফলে আমরা সেই আবেগ সেটাকে আমরা ধরে রাখার জন্য আমরা ঠিক 21শে জুলাইয়ের আগে আমরা অর্থাৎ 13ই জুলাই আমরা মুর্শিদাবাদ baharampur মুর্শিদাবাদ সাংগঠনিক সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিগত 2 বছর এবং এবছর তৃতীয় বছর আমরা একটা রক্তদান প্রোগ্রামের কর্মসূচি নিয়েছি। এবং সত্যি কথা বলতে আজকে যেটা মোশাররফ সাহেব বললেন, আমরা গত বছর একইভাবে উনি আমার এই মিটে প্রোগ্রাম করার পরে যখন রাজ্যে মিটিং ডেকেছিলেন, সেখানে প্রত্যেকটা প্রেসিডেন্টকে বলেছিল যে মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে রক্তদান প্রোগ্রাম কর্মসূচি হয়েছে সেটা সত্যিই খুব নজর কেড়েছিল এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে কিন্তু সেদিনকে নির্দেশ দিয়েছিলেন মোশাররফ সাহেব। আজকে উনি এসেছিলেন আমাদের কাছে, সত্যি খুব গর্বের বিষয়, কারণ এত ব্যস্ততার শিডিউলের মধ্যে তিনি আমাদের একটা রক্তদান কর্মসূচির মধ্যে উপস্থিত হতে পেরে সত্যি আমরা খুব গর্বিত। কারণ এই কারণে গর্বিত, আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী তারা জানে এরকম আমরা একটা রাজ্যের নেতাকে যদি কাছে পাই সত্যিই খুব ভালো লাগে। এবং একই সঙ্গে তিনি আমাদেরকে যেটা বললেন যে রক্তদানের যে কর্মসূচিটা 21শে জুলাইকে নিয়ে একটা রোল মডেল, সত্যি আমাদের কাছে আরও আমাদের আনন্দ, কাজ করার উদ্দীপনা বেড়ে গেল। ফলে আমরা যারা সংখ্যালঘু সংগঠনটি করি তারা আজকের পর থেকে আরও জোরদার আমরা সংগঠন করব, ভবিষ্যতে আরও ভালো প্রোগ্রাম আমরা নেওয়ার চেষ্টা করব। এবং প্রত্যেকের নেতা নেতৃত্ব যারা ছিলেন, আমাদের আজ জেলা সভাপতি অপূর্ব সরকার মহাশয় প্রত্যেককে যেমন বললেন যে সামনে 21শে জুলাই আমরা যেতে হবে, ফলে আমরা সেভাবে আমরা যাব এবং আমরা যাওয়ার পরে প্রোগ্রাম আমরা কর্মসূচি 21শে জুলাই আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির বক্তব্য শুনবো, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির বক্তব্য শুনবো এবং আমরা 26-এর ময়দানে ঝাঁপিয়ে পড়বো। সেটাই হবে আমাদের আজকের দিনের শপথ। ফলে সেই শপথ নেওয়ার জন্য আমরা এই সংগঠনের পক্ষ থেকে আজ আমরা এই কর্মসূচি নিয়েছিলাম এবং প্রচুর ছেলে মেয়ে উপস্থিত হয়েছিল, ইয়ং ছেলে মেয়ে। এবং যেটা আমাদের এই সংগঠনের চেয়ারম্যান অর্থাৎ নিয়ামত সাহেব, সিনিয়র বিধায়ক, তিনি একটা কথা বলেছিলেন যে কাউসার এত ইয়ং ছেলে যে তুমি জোগাড় করতে পেরেছো, সত্যিই খুব গর্বের বিষয়। কারণ আজকের দিনে যে রক্ত দিচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, সত্যিই তুমি সংগঠনের পক্ষ থেকে যে কাজটি করেছো একটা মহৎ কাজ।
কতজন দিল জিজ্ঞাসা
এটা আমাদের কাছে সত্যি খুব ভালো লেগেছে।
এখন পর্যন্ত কতজন দিয়েছে?
আমরা 500 টার্গেট নিয়েছি, এখনও চলছে, দেখা যাক আমরা লক্ষ্যমাত্রা আমরা পৌঁছানোর চেষ্টা করব।
বলছি অন্যান্য ব্লক থেকে কেমন সাড়া পেয়েছেন আপনাদের?
প্রত্যেকটা ব্লক থেকে সাড়া একদম খুব সুন্দর সাড়া দিয়েছে, প্রত্যেকটা ব্লক থেকে স্বতঃস্ফূর্ততা। কারণ এই কাজ দলের কাজ একার জন্য হয় না, আমি সব এটা বলা সম্ভব নয়। আমরা প্রত্যেকটা দল, আমরা টিম, এই টিমের দৌলতে কিন্তু আজকে আমরা হয়েছে। আমাদের সংগঠনের যতগুলো সভাপতি আছে প্রত্যেকটা সভাপতি স্বতঃস্ফূর্ততার জন্য আজ কিন্তু আমরা এই প্রোগ্রামটা সুন্দরভাবে করতে পেরেছি।
Thank you.
বিষয়টা হচ্ছে
কে আমাদের 21শে জুলাইকে সামনে রেখে ধর্মতলা চলো যে অভিযান, baharampur Murshidabad সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আমরা গত বছর ওই 14ই জুলাই আমরা রক্তদান শিবির করেছিলাম।
করছে, অক্লান্ত পরিশ্রম করছে যাতে কলকাতার বুকে প্রচুর মানুষ সেদিন যায়। আমি বিশ্বাস রাখি কাউসারের নেতৃত্বে আপনারা সেদিন উপস্থিত হবেন এবং প্রচুর সংখ্যক মানুষ উপস্থিত থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করবেন।
আমাদের গত 11 তারিখ আমাদের জেলায় মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমাদের ডেট ঠিক হয়েছিল যে আজকে 13 তারিখ আমরা পুনরায় আবার রক্তদান শিবির করব, মুমূর্ষু রোগীদের যেন কাজে লাগে।
এবং আগামী দিনে আমাদের লড়াইটা অনেক বড়, কারণ 2026-এ দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে হবে। সেদিন আপনাদের সকলের উপস্থিতি আমাদের একান্ত কাম্য, কারণ এই লড়াইটা কেবল তৃণমূলের লড়াই নয়, এই লড়াই বাংলার প্রত্যেকটা মানুষের লড়াই।
সেই উপলক্ষে আমাদের ভগবানগোলা ব্লক থেকেও আমরা আমাদের মাননীয় বিধায়ক রিয়াত হোসেন সরকারের নির্দেশে আমরা ভগবানগোলা ব্লক অন সংখ্যালঘু সেলের পক্ষ
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাদের প্রিয় দিদি সম্মানীয় সংখ্যালঘু রাজ্য তৃণমূল কংগ্রেস, আমরা শ্রীমতী শাওনী সিংহ রায়কে বরণ করছিলাম।
থেকে আজকে সংখ্যালঘু সেলের যে জেলা রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে আমরা প্রায় 13 জন রক্তদাতাকে নিয়ে এসে রক্তদান করলাম।
এরই মাঝে একজনকে বরণ করা বাকি আছে, আমাদের কাউসার ভাইকে অনুরোধ করব জনাব মোশাররফ হোসেন সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব এবং আমাদের
টোটাল কতজন হলো জেলা জুড়ে? টোটাল কতজন?
এখন চলছে কাজ, তবে এখন পর্যন্ত আমাদের 96 মতো হয়েছে।
সভাপতি, তাদের আশীর্বাদ, তাদের শুভেচ্ছা কাউসারের মাথায় থাকুক। আমরা এই মুহূর্তে বরণ করে নেব আবুল কাউসার সাহেবকে, আজকের এই
আশা করছি এটা 200 পার হবে।
এই রক্তদান নিয়ে এলাকার জনগণকে কি বার্তা দিতে চাইবেন?
অনুষ্ঠানের সম্মানীয় উদ্যোক্তা, আমরা তাকে বরণ করব।
এলাকার জনগণকে আমরা একটাই বার্তা দিতে চাই, যাতে মুমূর্ষু রুগীদের যে রক্তের জন্য হাহাকার থাকে ব্লাড ব্যাংকে, আমরা ব্লাড ব্যাংকে গতবারও আমরা 186 জন রক্ত দান করেছিলাম, এবার আশা করছি 200-র বেশি হবে।
এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি আবুল কাউসারকে, খুব জোরে করতালি।
দিয়ে যাতে মুমূর্ষু রুগীরা রক্তের জন্য হয়রানি না হয়, সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ যেন কার্ডের বিনিময়ে রক্ত পায়, সেই দিকে লক্ষ্য রেখেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি মানে সৌভ্রাতৃত্বে আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা 21শে জুলাইকে সামনে রেখে আমরা রক্তদান শিবির করেছি এবং আগামী 21শে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে আমরা রওনা হবে।
আর শুভ উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, এই রক্তদান শিবির আমরা বরণ করছি আবুল কাউসার সাহেবকে। আমরা সম্মানীয় বিধায়ক, সম্মানীয় baharampur murshidabad রাজ্য পরিষদ, আমরা জনাব রিয়াদ হোসেন সরকার অনুরোধ করব তাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়া।
ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য মাইনরিটি সেলের সভাপতি মোশাররফ হোসেন।